ইতিহাসের পাতায় এমন কিছু অধ্যায় লুকিয়ে থাকে যা কল্পকাহিনীকেও হার মানায়। সে অধ্যায় জুড়ে থাকে অদম্য সাহস, প্রগাঢ় ঈমান আর আল্লাহর উপর অটুট ভরসার অবিশ্বাস্য গল্প। আজ আমরা ডুব দেব তেমনই এক আশ্চর্য সময়ে, যখন মুসলিম বিশ্বের মানচিত্র ছিল আজকের চেয়ে অনেক ভিন্ন, আর সমুদ্রের বুকে ঈমানের পাল তুলেছিলেন কিছু দুঃসাহসী মানুষ। এ গল্প শুধু এক সমুদ্রযাত্রার নয়, এ হল প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে নিজের বিশ্বাসকে আঁকড়ে ধরার আর এক অবিশ্বাস্য বিজয়ের উপাখ্যান, যা আপনাকে নিয়ে যাবে ত্রয়োদশ শতকের উত্তাল সমুদ্রের বুকে। সময়টা 1291 খ্রিস্টাব্দ। দক্ষিণ পূর্ব এশিয়ার মালাক্কা সালতানাত তখন বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। দূরদূরান্ত থেকে মুসলিম, চীনা, ভারতীয় এবং ইউরোপীয় বণিকদের জাহাজ এসে ভিড়ত এর বন্দরে। সুলতান মোহাম্মদ শাহের নেতৃত্বে মালাক্কা তখন সমৃদ্ধির স্বর্ণ শিখরে। কিন্তু এই সমৃদ্ধি অনেকের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। উত্তরের সিয়াম রাজ্যের রাজা রামখামহায়াংয়ের লোলুপ দৃষ্টি ছিল মালাক্কার উপর। তিনি বেশ কয়েকবার ছোট ছোট আক্রমণ চালিয়ে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু এবার তিনি তৈরি হচ্ছিলেন এক বিশাল নৌবহর নিয়ে চূড়ান্ত আঘাত হানার জন্য। অন্যদিকে সমুদ্রের বুকে মাথাচাড়া দিয়ে উঠেছিল দুর্ধর্ষ জলদস্যুদের এক জোট, যারা সুযোগের অপেক্ষায় ছিল মালাক্কার বাণিজ্য তরীগুলোতে লুটোরাজ করার জন্য। এ থামথামে পরিস্থিতিতে মালাক্কার রাজদরবারে চলছিল গভীর আলোচনা। সুলতানের প্রধান নৌসেনাপতি ছিলেন শিহাবুদ্দিন আল আন্দালুসি। তার পূর্বপুরুষরা এসেছিলেন স্পেনের আন্দালুসিয়া থেকে। জ্ঞান, সাহস আর যুদ্ধবিদ্যায় তিনি ছিলেন নিপ্রভজয়িদেন, অর্থাৎ অপ্রতিদ্বন্দ্বী। তার অধীনেই ছিল মালাক্কার নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী এবং দ্রুতগামী জাহাজ, যার নাম ছিল শের-ই দারিয়া বা সমুদ্রের সিংহ, the roaring lion. সুলতান মোহাম্মদ শাহ শিহাবুদ্দিনকে ডেকে পাঠালেন। রাজ্যের নিরাপত্তা নিয়ে তিনি গভীরভাবে চিন্তিত। সিয়াম রাজ্যের নৌবহর মালাক্কার দিকে এগিয়ে আসছে, এই খবর গুপ্তচরদের মাধ্যমে আগেই পৌঁছে গিয়েছিল সুলতানের কাছে। সুলতান বললেন, শিহাবুদ্দিন, আমাদের হাতে সময় খুব কম। সিয়ামের নৌবহর সংখ্যায় এবং শক্তিতে আমাদের চেয়ে অনেক বড়। সরাসরি যুদ্ধ হলে আমাদের পরাজয় নিশ্চিত। শিহাবুদ্দিন শান্ত স্বরে উত্তর দিলেন, সুলতান, আল্লাহর উপর ভরসা রাখুন। সংখ্যা বা শক্তি নয়, বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। আমাদের এমন কিছু করতে হবে যা তারা কল্পনাও করতে পারবে না। শিহাবুদ্দিন এক দুঃসাহসিক পরিকল্পনা পেশ করলেন। তিনি সরাসরি সিয়ামের নৌবহরের সাথে যুদ্ধ না করে ভারত মহাসাগর পাড়ি দিয়ে তাদের রসদ সরবরাহের মূল ঘাঁটিতে আঘাত হানতে চাইলেন। পরিকল্পনাটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এর জন্য পাড়ি দিতে হবে হাজার হাজার মাইল উত্তাল সমুদ্র, যেখানে আবহাওয়া যে কোনো মুহূর্তে প্রতিকূল হতে পারে, আর রয়েছে জলদস্যুদের ভয়।
কিন্তু শিহাবুদ্দিনের যুক্তি ছিল, আমরা যদি তাদের রসদের উৎস বন্ধ করে দিতে পারি, তাহলে তাদের বিশাল নৌবহর সমুদ্রে না খেয়েই মারা পড়বে। আমাদের শের-ই দারিয়ার গতি এবং কৌশলের জন্য বিখ্যাত। আমরা ঝড়ের বেগে আঘাত হেনে আবার ফিরে আসতে পারব। দরবারের অনেকেই এই পরিকল্পনাকে আত্মঘাতী বলে আখ্যা দিলেন। কিন্তু সুলতান শিহাবুদ্দিনের চোখের তারায় দেখতে পেলেন আত্মবিশ্বাস আর ইমানের দ্যুতি। তিনি এই ঝুঁকিপূর্ণ অভিযানের অনুমতি দিলেন। যাত্রার আগে শিহাবুদ্দিন তার সেরা নাবিক এবং সৈন্যদের বেছে নিলেন। তাদের সংখ্যা ছিল মাত্র 300। যাত্রার আগের রাতে শহরের প্রধান মসজিদে তিনি এবং তার সঙ্গীরা আল্লাহর দরবারে সিজদায় পড়ে রইলেন। শিহাবুদ্দিন দোয়া করলেন, হে আল্লাহ, আমরা দুর্বল, আপনি একমাত্র শক্তিশালী। আমরা আপনারই উপর ভরসা করে এই বিপদসংকুল পথে পা বাড়াচ্ছি। আপনি আমাদের পথ প্রদর্শক হন, আমাদের ইমানকে দৃঢ় রাখুন এবং আমাদের বিজয় দান করুন। পরদিন ভোরে যখন ভোরের আলোয় মালাক্কার মিনারগুলো ঝলমল করছিল, তখন শের-ই দারিয়া নিঃশব্দে বন্দর ছেড়ে বেরিয়ে গেল অজানার উদ্দেশ্যে। শহরের মানুষ তাকিয়ে রইল সেই আশ্চর্য জাহাজটির দিকে, যা তাদের ভাগ্য নির্ধারণ করতে চলেছে। ভারত মহাসাগরের রূপ ছিল ভয়ঙ্কর। বিশাল বিশাল ঢেউ শের-ই দারিয়াকে যেন গ্রাস করতে আসছিল। কয়েকদিন ধরে চলল একটানা ঝড় বৃষ্টি। জাহাজের পাল ছিঁড়ে গেল, মাস্তুল নড়বড়ে হয়ে গেল। নাবিকরা অনেকেই অসুস্থ হয়ে পড়ল। খাবারের ভাণ্ডারেও টান পড়তে শুরু করল। এই কঠিন পরিস্থিতিতেও শিহাবুদ্দিন তার অবিচল নেতৃত্ব দিয়ে যাচ্ছিলেন। তিনি নাবিকদের সাহস যোগাতেন, অসুস্থদের সেবা করতেন এবং নিজে সবার সাথে পালা করে জাহাজের হাল ধরতেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সময় তিনি সবাইকে নিয়ে জামায়াতে নামাজ আদায় করতেন। কুরআন তিলাওয়াতের সুরে উত্তাল সমুদ্রের গর্জনও যেন শান্ত হয়ে আসত। একদিন রাতে যখন ঝড় সর্বোচ্চ পর্যায়ে, তখন জাহাজের প্রধান মাস্তুলটি ভেঙে পড়ার উপক্রম হল। সবাই যখন প্রায় হাল ছেড়ে দিয়েছে, তখন শিহাবুদ্দিন চিৎকার করে উঠলেন, আল্লাহু আকবার, ভয় পেও না, যে আল্লাহ এই উত্তাল সমুদ্র সৃষ্টি করেছেন, তিনি আমাদের রক্ষা করারও ক্ষমতা রাখেন।
তাঁর এই কথায় নাবিকদের মনে নতুন করে সাহস ফিরে এলো। তারা সবাই মিলে জীবনের ঝুঁকি নিয়ে ভাঙা মাস্তুল মেরামত করতে লেগে গেল। অবিশ্বাস্যভাবে তারা সফল হল। পরদিন সকালে ঝড় থেমে গেল এবং আকাশে ঝলমলে রোদ উঠল। নাবিকরা এটিকে আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন হিসাবে দেখল এবং তাদের ঈমান আরও মজবুত হল। ঝড় থেমে গেলেও বিপদ কাটেনি। আন্দামান দ্বীপপুঞ্জের কাছে এসে তারা একদল দুর্ধর্ষ জলদস্যুর কবলে পড়ল। জলদস্যুদের প্রায় 10টি ছোট কিন্তু দ্রুতগামী নৌকা শের-ই দারিয়াকে ঘিরে ফেলল। তারা সংখ্যায় ছিল মুসলিমদের চেয়ে প্রায় দ্বিগুণ।
শিহাবুদ্দিন বিন্দুমাত্র বিচলিত হলেন না। তিনি জানতেন সরাসরি যুদ্ধ করলে ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের মূল উদ্দেশ্য ব্যাহত হবে। তিনি এক আশ্চর্য কৌশল অবলম্বন করলেন। তিনি তার কয়েকজন সৈন্যকে বণিকদের পোশাক পরিয়ে জাহাজের ডেকে পাঠালেন এবং মূল্যবান রত্ন দেখিয়ে আত্মসমর্পণের ভান করতে বললেন। জলদস্যুরা লোভে অন্ধ হয়ে তাদের জাহাজগুলোকে শের-ই দারিয়ার খুব কাছে নিয়ে এলো। যেই মুহূর্তে তারা আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে শিহাবুদ্দিনের ইশারায় জাহাজের দুই পাশ থেকে বেরিয়ে এলো লুকানো কামান। একই সাথে মুসলিম তীরন্দাজরা বৃষ্টির মতো তীর ছুড়তে শুরু করল। জলদস্যুরা এই অতর্কিত আক্রমণে দিশেহারা হয়ে গেল। তাদের নৌকাগুলো মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হল। যারা বেঁচে ছিল তারা প্রাণ ভয়ে পালাতে লাগল। শিহাবুদ্দিন ইচ্ছা করলে তাদের সবাইকে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি তা না করে বন্দীদের উদ্দেশ্যে বললেন, জীবন মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। আমরা তোমাদের জীবন ভিক্ষা দিলাম, ফিরে যাও এবং সৎ পথে জীবনযাপন করো। তার এই মহানুভবতা দেখে অনেক জলদস্যু পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিল বলে জানা যায়। অবশেষে দীর্ঘ এবং বিপদসংকুল সমুদ্রযাত্রা শেষে শের-ই দারিয়া সিয়াম রাজ্যের রসদ ঘাঁটির কাছে পৌঁছাল। ঘাঁটিটি ছিল একটি সুরক্ষিত দ্বীপে অবস্থিত এবং সেখান থেকেই সিয়ামের নৌবহরের জন্য খাবার, পানি এবং অস্ত্রশস্ত্র সরবরাহ করা হচ্ছিল। শিহাবুদ্দিন রাতের আধারে অতর্কিত আক্রমণের পরিকল্পনা করলেন। তার বাহিনী নিঃশব্দে দ্বীপে অবতরণ করল। প্রহরীরা কিছু বুঝে ওঠার আগেই মুসলিম বাহিনী ঝড়ের বেগে পুরো ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়ে নিল। তারা রসদের গুদামে আগুন ধরিয়ে দিল এবং বন্দরের জাহাজগুলো ডুবিয়ে দিল। খবর পেয়ে সিয়ামের মূল নৌবহর যখন ফিরে এলো, তখন অনেক দেরি হয়ে গেছে। তাদের রসদের উৎস ধ্বংস হয়ে গেছে। খোলা সমুদ্রে তারা অসহায় হয়ে পড়ল। খাদ্যাভাব এবং নিজেদের মধ্যে বিদ্রোহের কারণে তাদের বিশাল বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। মালাক্কা আক্রমণের স্বপ্ন তাদের চিরতরে ধূলিসাৎ হয়ে গেল। অন্যদিকে বিজয়ী বেশে যখন শের-ই দারিয়া মালাক্কার বন্দরে ফিরে এলো, তখন সেখানে যেন ঈদের আনন্দ। সুলতান এবং মালাক্কার সাধারণ মানুষ তাদের বীরদের স্বাগত জানাতে বন্দরের তীরে জমায়েত হয়েছিল। শিহাবুদ্দিন অল আন্দালুসি কোনো বিজয়ীর মতো অহংকার না করে জাহাজ থেকে নেমে প্রথমেই মাটিতে সিজদায় লুটিয়ে পড়লেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। শিহাবুদ্দিন আল আন্দালুসি এবং তার 300 সঙ্গীর এই অবিশ্বাস্য গল্প শুধু একটি সামরিক বিজয়ের কাহিনী নয়, এটি হল ইমানের শক্তির এক জীবন্ত প্রমাণ। তারা দেখিয়েছিলেন, আল্লাহর উপর অটুট বিশ্বাস এবং সঠিক কৌশল থাকলে সংখ্যা বা জাগতিক শক্তি কোনো বাধাই নয়। শের-ই দারিয়ার সেই যাত্রা প্রমাণ করে যে প্রকৃত সাহস আসে ভেতর থেকে, আর সেই সাহসের উৎস হল মহান আল্লাহর উপর নিঃশর্ত আত্মসমর্পণ। ইতিহাসের পাতায় এই ঘটনা হয়তো তেমনভাবে আলোচিত নয়, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য এই গল্প প্রেরণার এক অফুরন্ত উৎস হয়ে থাকবে চিরকাল।